এই যে কিমা বলো, এই যে বরবেচুনি বলো, এদের মতো মহিলারা না দিনের পর দিন এই সঞ্জয় দাকে ব্যবহার করে নিয়েছে, নিজেদের কাজে নিজেদের সুযোগে ব্যবহার করে নিয়েছে, ব্যবহার করে নিয়ে তারপরেই মরকট, রেপিস্ট এই নামগুলো দিয়ে দিয়েছে। দেখো অনেকে বলবে যে সঞ্জয় দাকে চাটছো, সঞ্জয় দাকে চাটছো, এখানে চাটার কিছু নেই, এখানে সব কিছুই কন্টেন্ট। একজন ভিডিও দিলে, একজন লাইভ করলে, একজন কমেন্ট করলে, সেগুলো তুলেই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট বানাতে পারে। আজকে যেগুলো হচ্ছে, আজকে তো একদম মানে টাটকা তাজা খবর আবার দেখতে পাচ্ছি, কিমা চিড় বেরিয়ে উঠেছে, কিমা মাসি চিড় বেরিয়ে উঠেছে, তাই তো? কিমা মাসির অত শরীর খারাপের পরেও কিমা মাসি ভিডিও করতে বসে পড়েছে, লাইভ করতে বসে পড়েছে। কি না আসল সত্যিটা চলে এসেছে, কাউকে না কাউকে দিয়ে, মানে অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ একজন কাজ করছে কিমা মাসির তরফ থেকে, যে কিমা মাসি চাইছে সঞ্জয় দার সাথে সব কিছু মিটমাট করে নিতে, মানে আগের মতো সম্পর্ক, মানে আগের মতো ভালো, যেরকম মানে সঞ্জয় দা সবাইকে বিপদ থেকে রক্ষা করে, মানে পাত্তি কথাই কিন্তু এই কিমা মাসি চাইছে ঠিক যে কাজটা বরবেচুনি সঞ্জয় দাকে দিয়ে করিয়েছিল। সঞ্জয় দা রীতিমতো বরবেচুনির মুখোশ টেনে খুলে দিচ্ছিল, সেই মুহূর্তে আবার ইমোশনাল হয়ে, মানে ইমোশনাল ফুল সঞ্জয় দা বরবেচুনির আবার সেই ইয়েতে তোমার কি বলে ওটাকে, ফাঁদে পা দিয়ে দিয়েছিল। বরবেচুনি আবার কাজটা করিয়ে নিল, নিজের কাজটা পুলিশ স্টেশনে গিয়ে হ্যানা ত্যানা থানাতে এই যা যা কাজ ছিল সব করিয়ে নিল সঞ্জয় দাকে দিয়ে, একদম ইমোশনাল ফুল হয়ে কাজ করে দিল। দেখো সঞ্জয় দা কিন্তু ভালো মনে কোনো মানুষের যদি তার কাছে হেল্প চায় এবং বলে যে আমি যা করেছি ভুল করেছি, সঞ্জয় দা কিন্তু সেটা আপ্রাণ তার পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তার প্রমাণ হচ্ছে বড়বেচুনির মতো জঘন্য মহিলাকে কিন্তু সঞ্জয় দা ঠিক হেল্প করেছিল। একবার না বারবার সঞ্জয় দা এই ভুলগুলো করে, বারবার। কেন চলো ঠিক আছে ভুল স্বীকার করছে, ঠিক আছে চলো। ঠিক এই জায়গাটায় কিমা মাসি দেখতে চাইলো যে একবার তো কাউকে না কাউকে দিয়ে একটুখানি পাঠাই, যে সঞ্জয় যদি আমার হয়ে, কারণ দেখো দুদিকেই কেস খাচ্ছে, বাচ্চার বাবার কাছেও কেস খাচ্ছে কিমা মাসি, আবার টিনার কাছ থেকেও কেস খেয়ে বসে আছে অলরেডি। আর কিমা মাসির সিদ্ধারা এমনই একদম পুরো বরবেচুনির মতো। বরবেচুনি যেরকম সে ম্যান্ডির বাড়িতে গিয়ে সব কিছু কেস টেস তুলে সুজাতাদিকে মিডিয়া করে, মানে মিডিয়াম রেখে হ্যানা ত্যানা করে সুজাতাদিকে দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করিয়ে নিয়ে সমস্ত কিছু করে নিয়ে সুজাতাদিকেই পিছনে ক্যাট করে লাথি মেরে দিল। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এইরকমই কালসাপ, কালসাপ এরা। এদেরকেই বলে যে দুধ কলা দিয়ে কালসাপ পোষা। সুজাতাদি পুষেছিল, কালসাপ সুজাতাদিকে দংশন করে দিল, ছোবল মেরে দিল। ভাই এইটাই তো ঘটনা, কালসাপের থেকেও ভয়ঙ্কর, ঠিক আছে? এইবার হচ্ছে এই যে কিমা মাসি, কিমা মাসি দেখছে, কিমা মাসি আজকে বলছে যে এই সঞ্জয় দা নাকি বড় বেচুনির থেকেও খারাপ। হবেই তো, হবেই তো, শেয়ানে শেয়ানে কোলাকুলিগুলোই তো মানাবে। যেমন ক্যাটাগরির হচ্ছে বড় বেচুনি সংসার ভাঙানো, তেমনি ক্যাটাগরির হচ্ছে লোকের সংসার ভাঙানো এই কিমা মাসি ব্যাগ কাঁধে নিয়ে। দেখো দুজনেরই এর বরের শরীর খারাপের সময় আমরা ভিডিওর মাধ্যমে যেটা দেখেছি সেটাই তো বলবো, কিমা মাসি ভিডিওতে দেখিয়েছে তার বরের শরীর খারাপের সময় কিমা মাসির হাতে পয়সা থাকে না। এদিকে তার বর হচ্ছে টাটা বিড়লা, বিরাট পয়সা, বাড়িতে লোকজন পুষিয়ে রেখে, পুষিয়ে রেখে মানে কি, মানে কাজের লোক পুষে রাখা। ভাই একজন বাসন মেজে দিচ্ছে, একজন রান্না করছে, একজন ঘর মুছে দিচ্ছে, একজন পা টিপে দিচ্ছে, এত কিছু। কিন্তু যখন শরীর খারাপ হয় বরে, তখন কিমা মাসিকে ভিক্ষে করতে হয়, ডিজিটালি ভিক্ষে চাইতে হয়, how how করে কাঁদতে বসে পড়তে হয়, লোকের বাড়ি বাড়ি হাত পেতে পেতে বেড়াতে হয়, তাই তো? কেন গো, কেন, কিসের জন্য? তাহলে আমি পাবলিককে মিথ্যে কথা বলবো কেন? আমার নেই, আমার নেই, আমার নেই তো কী হয়েছে? না না থাকাটা কি মানুষের পাপের, না তোমার লজ্জার, না অসম্মানের? কিছুই তো না। আমার যতটুকু আছে আমি ততটুকু পা ফেলবো, এটাই তো একটা মেয়েদের, নারীদের একটা কাজ, তাই তো? শ্বশুরবাড়িতে আসার পর আমার স্বামীর যেমন ক্ষমতা আমি তেমনভাবে চলবো। কিন্তু এদের স্বামীদের টাকাতে না এদের পোষায় না, এদেরকে দিয়ে দিয়েও শেষ করা যায় না। যেমন ঠিক বরবেচুনি বলে যে আমার বরের টাকায় জল গরম হয় না। ভাই কোন লেভেলের নির্লজ্জ মহিলা হলে তবে নিজের স্বামীকে ছোট করে? কোনো স্ত্রী পারবে তার নিজের স্বামীকে ছোট করতে? কিন্তু এরা পারবে। কিমা মাসি তো আবার ফেমাস হতে চেয়েছিল, কি বলে না আমার বর আমাকে মারধর করে, এই করে ওই করে, আমার একটা ভালোবাসার মানুষ আছে, এই আছে। মানে এরা না এতটাই নির্লজ্জ, এরা পরকীয়াকে প্রমোট করে। মানে ছোট ছোট বাচ্চা নিজেদের বা নিজের বাড়ির ছেলের বউ আছে, নিজের মেয়ে আছে, সব, মানে এরা কি শিখবে? এদের কোনো জ্ঞান বুদ্ধি নেই। আছে কেন না? এটা নোংরামি, নিজেদের ভাবছে যে নিজেদের বিরাট কিছু, রে বাপরে, মানে বিরাট বিরাট মহান। ভাই পরকীয়া করছো, নিজের বাড়িতে স্বামী থাকতে, স্বামীর বাড়িতে আছো, খাচ্ছ, থাকছো, জানো তো বুড়ি বয়সে কোথায় যাবে, কোথায় যাবে? মাথার উপর ছাদ আছে। পরকীয়া যারা করছে তারা পরকীয়া করবে, কিন্তু কেউ পরিচয় দেবে না। পরকীয়া পরপুরুষ পরিচয় দেয় না, ঠিক আছে? স্বামী একমাত্র পরিচয় দেয়। আর যদি তোমার বয়ফ্রেন্ড থাকে সেটা আলাদা ব্যাপার, যে কোনো বিয়ের আগে কোনো ছেলে তাকে ভালোবেসে তাকে সিঁথিতে সিঁদুর পরিয়ে পরিচয় দিল যে আমার স্ত্রী। আদারওয়াইজ নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে যাওয়া মানে তারা ফুর্তি করতে পারে, একটা নারীর শরীর ভোগ করতে পারে, তার সাথে ফুর্তি করা যায়। যদি শারীরিক স্যাটিসফ্যাকশন যদি না পায় মেয়েরা, আজকে মেয়েরা চলে যাচ্ছে অন্য পুরুষের হাত ধরে, পরকীয়ার কারণে সংসার ভেঙে দিচ্ছে। কেন না স্যাটিসফ্যাকশানের জন্য, তাই তো? এটা নাকি বিরাট মহানতার কাজ। ছেলেমেয়েরা কি শিখবে? নির্লজ্জ বেহায়া এক একটা। আজকে কিমা মাসি নিজের জীবনের সাথে মেলালো টিনার জীবনটাকে। কেন না কি না ফোকলার মতো একটা নোংরা লোক টিনার সাথে চ্যাট করেছিল, টিনা কিছু বলেনি, তাও টিনা কোনো উত্তরও দেয়নি, কিছু বলেনি, কোনো রেসপন্সও করেনি। তারপরেও টিনাকে এরা জোর জবরদস্তি এরা পরকীয়ায় জড়িয়ে দিল। দিনের পর দিন নোংরা নোংরা কথা বলে দিনের পর দিন মানে শেষ করে দিল একটা মেয়েকে। যার জন্য একটা মেয়ে এই নোংরা পুরুষটার খপ্পরে পড়তে, ফাঁদে পড়তে, মানে এর জীবনটা পুরো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। আজকে পর্যন্ত কন্ট্রোভার্সি চলছে, বিক্রি করে ওরা এখনও খাচ্ছে। এরা এতটাই নির্লজ্জ দল। তারপর এদের সিদ্ধারা নেই, এদের মেরুদণ্ডে কোনো জোর নেই। ঠিক যেমন বরবেচুনি ম্যান্ডির সাথে সেটিং করলো সুজাতাদির মাধ্যমে, তারপর সুজাতাদিকে লাথি মেরে দিল, তেমনি কিমা চাইছে বরবেচুনিকে ফলো করতে। কেন না সঞ্জয়দার মারফতে এদিকে একবার কারণ সঞ্জয় দার সাথে সঙ্গীতা ম্যাডামের ভালো সম্পর্ক, খুব ভালো একটা ম্যাডাম দিদি বলে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। আর এইখানে মানে আইনত ব্যাপারের বাইরে যে সম্পর্ক, মানে দিদি ভাইয়ের একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, আর যথেষ্ট একটা মানুষ হিসেবে তাকে রেসপেক্ট করা, তার জায়গায় রেসপেক্ট করা নর্মালি। আর এইদিকে যেহেতু টিনা কেস করেছে, এদিকে টিনার সাথে, টিনার মাধ্যমে যাতে টিনার সাথে কথা বলে যাতে খুব ভালোভাবে এই সেটিংটা করে দেওয়া যায়। তো সেটা কিমা খুব ভালো করে জানে, কিমা মাসি, যার জন্য কিমা মাসি সিদ্ধারা বিকিয়ে দিয়েছে। কিন্তু সোজাসুজি তো বলতে পারছে না, ওই জন্য একটা মিডিয়াম রেখেছে তার মাধ্যমে, মানে মাঝামাঝি একটা কর্ড অফ কমিউনিকেশন তো রাখতে হবে যে কীভাবে কমিউনিকেট করবে সঞ্জয় দার সাথে। তো সঞ্জয় দা সেই ব্যাপারটাকে বাইরে এনেছে। কেন আনবে না, কি জন্য আনবে না? দিনের পর দিন তাকে নিয়ে অনেক খেলা খেলা হয়েছে। আজকে কিমা মাসির মনে পড়ছে যে তার মেয়ের কী সব দেখিয়েছে কমিউনিটিতে, জুম করে দেখিয়েছে। কেন? তার স্ত্রীকে নিয়ে যখন নোংরা খেলা হয়েছিল, তার সন্তানকে নিয়ে, তার মাকে নিয়ে, তার জন্ম পরিচয় নিয়ে, তখন কিমা মাসির মনে হয়নি যে মরকট একটা মানুষ, কিমা মাসি যেমন মা, মরকট মানুষ মনে হয়নি? সঞ্জয় দা মানুষ মনে হয়নি যে হ্যাঁ মরকট বলতে বলতে তাকে না মরকটই মানুষ ভাবে, তাকে ভাবে না যে সঞ্জয় দাও একটা মানুষ, তারও স্ত্রী, তারও সন্তান, তারও মা, তারও খারাপ লাগে, তারও চোখ থেকে জল পড়ে, যেমন কিমা মাসির মেয়েকে বললে বা অন্য কাউকে বললে লাগে। তা বলি মাসি, তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, তোমার বুড়ি হয়েছে তো, একটু মনে করিয়ে দিই, তোমার মেয়ের কথা বলছি। সব সন্তানরাই, আমি সকলকে বলবো যে সন্তান ছেড়ে, স্ত্রী ছেড়ে, পার্সোনাল অ্যাটাক ছেড়ে ভিডিও করো, কিন্তু এখানে কেউ পার্সোনাল অ্যাটাক বন্ধ করে না, কেউ বন্ধ করে না। এই কিমা মাসি যে পরিমাণ নোংরামিটা করেছে, যে পরিমাণ পার্সোনাল অ্যাটাক করেছে, এই কিমা মাসির মুখে এই কথাটা মানায় না যে তুই আমার সন্তানের এই দেখিয়ে ওই দেখিয়ে এই ক্লিপে জুম করে তুই ভিডিও করেছিস। দিনের পর দিন সঞ্জয় দাস স্ত্রীকে নিয়ে কম নোংরা খেলা হয়নি, সে তো সাতেও থাকে না, পাঁচেও থাকে না, কিছুতেই থাকে না, তার সন্তানকে পর্যন্ত ছাড়া হয়নি, তার মাকে পর্যন্ত ছাড়া হয়নি। তাহলে সে পুরুষ বলে সে তোমাকে ছেড়ে দেবে? সে তোমাকে ছেড়ে দেবে? আর তোমার মেয়ের কথা বলি, প্রথমে মা হয়ে নিজে আগে ঠিক হতে শেখো মাসি, নিজে আগে ঠিক হতে শেখো। আর কি শিখবে মাসি? তোমার তো মানে চারকাল গিয়ে এককালে ঠেকেছে, আর কি শিখবে, আর কি শিখবে, আর কি বা সন্তানকে শেখাবে? যে ভিডিওটা পাবলিক হয়েছিল সেই ভিডিওটায় তোমার মেয়ের অনেক বড় ভুল ছিল, অনেক বড় ভুল ছিল। ও মানে নিজেকে নিজের পুরো ড্রেস চেঞ্জ করে ড্রেস পরছে, মানে ড্রেস আপ করছে সম্পূর্ণ ক্যামেরা অন করে, এবং পুরোপুরি ভিডিওতে সেটা দেখা গেছিল। যে জিনিসটা দেখা গেছিল সেই জিনিসটা নিয়ে ভিডিও ট্রোল গোটা সোশ্যাল মিডিয়ায় চলছে। আজকে সঞ্জয় দা দেখিয়েছে বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে গায়ে লাগছে। হতে পারতো অন্য কোনো লোকে সেই জায়গাটা দেখিয়ে ট্রোল করতে পারতো তোমার মেয়েকে নিয়ে, যে দেখো কি দিনকাল এলো, তো সেটা তুমি মা হয়ে তুমি তোমার নিজের সন্তানকে শেখাও, সে একজন কন্যা সন্তান, তাকেও পরের বাড়ি যেতে হবে। নিজে মা হয়ে চারিদিকে ঢাক পিটিয়ে বেড়াচ্ছে, আমার স্বামী আমায় মারধর করে, এই করে, আমার একটা ভালোবাসার মানুষ আছে, আমি পরকীয়া করি, আহা হা হা, লাইভের পর লাইভ, ভিডিওর পর ভিডিও। কি মহানতা, কি মা! সেই মা আবার বলে যে অন্য পুরুষ তার মেয়েকে দেখিয়ে ভিডিও করছে। নিজের নিজের অতীতটা নিজে দেখো, নিজে কি করেছো সেই জিনিসগুলো দেখো। একেই তো বলে পাপ বাপকেও ছাড়ে না, টিট ফর ট্যাট, যে যেমন তাকে তেমন, তাই না? এইটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে আমি তখনই বলতে পারবো যখন আমি নিজে পরিষ্কার থাকবো। নিজে নোংরামি করে বেরিয়েছো, অন্যকে নিয়ে নোংরামি করিয়েছো, নিজে নোংরামি করেছো, সেগুলোর ফল তো এইভাবেই ভোগ করতে হবে। তার জন্য নিজেকে পরিষ্কার থাকতে হয়। আজকে এসেছে অন্য কাউকে দিয়ে সেটিং করাতে, অবশ্যই এখানে যে যেমনভাবে করবে সেটাই কন্টেন্ট হবে। কন্ট্রোভার্সিতে only content, only content, content ছাড়া এখানে কিচ্ছু না। এখানে লোকে লোকে লাইভের একটা কমেন্ট দেখে কন্টেন্ট বানিয়ে দেয়, আর সেখানে তো তোমার কি বলে সেটিং করতে আসা, কারণ কিমামাসির তো তলায় তলায় অভ্যাস না। এই তো পাবলিক নিজেরাই, কিমামাসির পাবলিকরাই যারা কিমামাসিকে দেখে তারাই পাজেলড হয়ে যাচ্ছিল যে কী রে ভাই, কিমামাসি এই দুদিন আগে বাচ্চার বাবাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বললো, ভান্ডা ফুঁড়ে দিল, বাচ্চার বাবা খারাপ, বাচ্চার ঠাকুমা খারাপ, দাদু খারাপ, হঠাৎ করে আবার বাচ্চার বাবাকে তেল দিতে শুরু করে দিয়েছে, হঠাৎ করে টিনাকে ওস্কাতে শুরু করে দিয়েছে, টিনাকে তেল দিতে শুরু করে দিয়েছে। তার মানে তো এটাই যে শিবদ্বারা নুয়ে গেছে, শিবদ্বারা নুয়ে গেছে, শিবদ্বারার জোর নেই, তার জন্য সেটিং করে বেড়াতে হয়। আমরা তো দেখেছি এমএসএলকে নিয়েও কিমামাসি অনেক কিছু বলে বেরিয়েছে, অনেক ভিডিও করেছে অনলি পয়সার জন্য, তারপর পিছন দিয়ে গিয়ে সুরুক করে গিয়ে সেটিং করে হাত জোর করে ক্ষমা চেয়ে কেসটা তুলে নিল। মেরুদণ্ডহীন প্রাণী। সেজন্য বলি, তোমাদের যখন মেরুদণ্ড নেই, সে বরবেচুনি হোক আর আমাদের কিমা মাসি হোক না কেন, মেরুদণ্ড নেই তো লড়তে যাও কেন ভাই? হ্যাঁ, স্পাইনলেস তো এক একটা, মেরুদণ্ডহীন, মেরুদণ্ডের জোর নেই, অথচ খেলা খেলতে যাও কি না সংসার ভাঙানো খেলা। লোকের সংসার ভাঙালে ওয়াইটি পয়সা দেয়, তাই না? বেহায়া নির্লজ্জগুলো সব। চলো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।